Hey everyone, আমি Boni, welcome back to my channel BONI'S ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু বেশ বেলা হয়ে গেল ব্লগটা শুরু করতে, এখন রান্না বান্না করছি। আজকে কিন্তু আমাদের রিসেপশনে যাওয়া আছে, তার জন্য ব্লগটা শুরু করলাম। নয়তো আজকে আমি ভীষণ বিজি, কোনো ব্লগ করার চিন্তাধারা ছিল না। হট করে মনে পড়লো বিয়ের ব্লগ তো করেছি, তোমরা সেটা দেখেছো, রিসেপশনের ব্লগ তো রেডি করতে হবে, তার জন্য ব্লগটা শুরু করলাম। ব্লগটা স্কিপ করে যেও না, পুরোটা দেখো, I think তোমাদের খুব ভালো লাগবে। কিপ ওয়াচিং, সঙ্গে থাকো। আর এদিকে দেখো পাপান সোনা খেলা করছে, দেখায় পাপান সোনা একা একা খেলছে ওর মতো করে।
আর এদিকে দেখো মা কিন্তু পুজো দেওয়া শুরুও করে দিয়েছে, আমি কিন্তু এখন রান্নাঘরে ঢুকতে পারিনি। দেখো পাপান কিন্তু খেলছিল, যেই শুনেছ গ্র্যানি পুজো দিচ্ছে এক ছুটে কিন্তু চলে এসেছে। এটা ওর প্রত্যেক দিনের একটা নিয়ম হয়ে গেছে যে ওর গ্র্যানি যখনই কাসর বাজাবে ও ঘন্টা বাজাবে, আর ওর গ্র্যানি যদি ঘন্টা বাজায় কাসর বাজিয়ে কিন্তু দুজনে মিলে খুব সুন্দর কীর্তন করে পুজো করে। যাই হোক, রান্নাঘরে ঢুকে রান্না করেছি সেটা আর ব্লগিংয়ে দেখানো হলো না, তো কী কী রান্না করছি সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তারপরে পাপানের খাবারটা চাপিয়ে আমি কিন্তু এক ছুটে চলে গেলাম স্নান করতে, কারণ ঘড়িতে অনেকটা বেলা হয়ে গেছিলো। আর আজকাল প্রচণ্ড বেলা হয়ে যায়, সময়ের সাথে যেন দৌড়েই পারি না। মানে পাপানের পিছনে সময় দিতে দিতে আমার সময়টা যে কোথায় কখন বয়ে যায় আমি বুঝতেই পারি না। তো যাই হোক, দেখো স্নান করে এসেছি। এবার স্নান করে এসেও যে 2 মিনিট রেস্ট নেবো সেটাও কিন্তু হবে না, কারণ মাথায় পাপানকে খাওয়ানোর চিন্তা থাকে। যাই হোক, তারপরে দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরে এসেছে আর নিয়ে এসেছে সুন্দর দুটো সাদা গোলাপ। আর আজকে রিসেপশন লুকটা কিন্তু আমি ব্ল্যাকের ওপর করছি।
বন্ধুরা দেখো আমরা কিন্তু রেডি, ওই যে পাপান সোনা, আজকে আমরা পুরো ব্ল্যাকের ওপরে সবাই। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো চলো এখন বেরোনো যাক, পরে আবার দেখা হচ্ছে। আমি ফুল ওভার লুকটা একটু পরে তোমাদের সাথে ভালো করে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এরপর দেখো রাস্তায় বেরিয়ে আমরা কিন্তু একটা ফুলের দোকানে দাঁড়িয়ে পড়লাম, একটা ফুলের সুন্দর বুকে নেব বলে। যাই হোক, এখান দিয়ে একটা ফুলের বুকে নিয়ে গাড়িতে উঠতেই দেখো কি বৃষ্টি শুরু হলো। মানে আগের দিনও বৃষ্টি হয়েছে, বিয়ের দিনও, আবার আজ কিন্তু রিসেপশানেতেও বৃষ্টি হয়েছে। আর আজ কিন্তু আমাদের সাথে যাচ্ছে দেখো আমাদের আরও একটা ক্লোজ ফ্রেন্ড, মানে তোমাদের দাদা ভাইয়ের একটা কলেজ ফ্রেন্ড সায়ন। অবশ্যই ওর সাথে পরে পরিচয় করাবো। তো তার আগে ও এখন ড্রাইভ করছে বলে ওকে জাস্ট একটু দেখিয়ে দিলাম। আর আমরা কিন্তু দারুণ এনজয় করতে করতে গেছিলাম। আর আমরা না একটু ভুল পথ ধরেছিলাম, যার জন্য অনেকটা ঘূর্ণিপথ হয়ে তবে কিন্তু আমরা রিসেপশন পার্টিতে পৌঁছেছিলাম। আর যাই হোক, যা হয় বলে না ভালোর জন্যই হয়, তো দেরি হয়েছিল বলে কিন্তু এই পথটা ধরেছিলাম। এই যে ফ্লাইওভারটা দিয়ে যাচ্ছি, এটা কিন্তু মাদার ফ্লাইওভার, এটা কিন্তু কলকাতার সবচেয়ে বড় ফ্লাইওভার। আর দারুণ দেখতে ফ্লাইওভারটা। কারা কারা এই মাদার ফ্লাইওভার বা মা ফ্লাইওভারে গেছো বা এসছো অবশ্যই জানিও। আর যারা কোনোদিন আসোনি আমার মতো, আমিই প্রথমবার, তারা কিন্তু আমার ব্লগের মাধ্যমে দেখে নিচ্ছ। আর মাদার ফ্লাইওভারটা খুব সুন্দর। আর পাশে দেখেছো রিসর্ট হোটেলগুলোও কত দারুণ, পুরো মানে দারুণ দারুণ, মানে বলে না যা হয় ভালোর জন্যই হয়, খুব ভালো হয়েছে। আমি কিন্তু মাদার ফ্লাইওভারটা আমি শুধু টিভিতে বইতেই দেখেছিলাম, সামনের চোখে দেখিনি, তো দেখে নিলাম, খুব ভালো লাগলো। তোমরাও কিন্তু জানিও এই মাদার ফ্লাইওভারটা কেমন লাগলো, আর কারা কারা এসেছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আমরা কিন্তু এক্ষুনি পৌঁছে যাব বিয়েবাড়ি। তো বলতে বলতে দেখো আমরা আলিপুর ঢুকেও গেছি। আর আলিপুর কিন্তু এটা ঠিক জুয়ের কাছাকাছি বা আলিপুর চিড়িয়াখানার একদম মানে আলিপুর জেলের একদম পাশে রয়েছি আমরা। এই ভেন্যুটা ওরা ভাড়া নিয়েছিল। দেখো কি দারুণ দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর। মানে এখানের এই পরিবেশটা, অ্যাম্বিয়েন্সটা আমি অবশ্যই ভেতরে গিয়ে তোমাদের দেখাবো। বাইরে থেকে এত সুন্দর, ভেতরটা কত সুন্দর হবে। তো যাই হোক, দেখো আমরা কিন্তু গাড়িটা পার্ক করে লিফটে যাওয়ার জন্য আন্ডারগ্রাউন্ড দিয়ে লিফটে যাব। তো দেখো বলতে বলতে কিন্তু লিফটে ঢুকেও পড়েছে। আর দেখতেই পেলে সায়ন তোমাদেরকে হাই করে দিল। ও কিন্তু সায়ন অনেক বছর পর, মানে ওর সাথে দেখা হয়েছিল লাস্ট ওর বিয়েতে, তারপরে কিন্তু দেখা হলো। যাই হোক, আমরা এখন সবাই সেটেল, ওরও কিন্তু একটা সুন্দর কিউট মেয়ে আছে। তো যাই হোক, আমরা গ্রাউন্ড ফ্লোর দিয়ে যেহেতু গেছিলাম তাই আমাদের দেখো অ্যাক্সিলেটারে উঠে যেতে হলো। আর এই দেখো আমাদের কিন্তু গ্রুম, আজকেও কিন্তু ওকে দারুণ লাগছে। যাই হোক, চলো ওদের রিসেপশন পার্টিতে ঢোকা যাক। তো আমরা অনেকটাই লেট করে এসেছি বিয়ের দিনের মতোই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর এই ব্ল্যাকে আমাকে কেমন মানিয়েছে কিনা সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো চলো বিয়েবাড়ির ভেতরটা তোমাদেরকে দেখাই। তার আগে দেখো মকটেলের স্টলটা দেখো, মানে এখানেও প্রচুর স্টল, তুমি কোনটা ছেড়ে কোনটা খাবে, সম্ভব না আমার প্রত্যেকটা জিনিস দেখানো। আর প্রত্যেকটা জিনিস আমি ইন্ডিভিজুয়ালি তোমাদেরকে বলতেও পারবো না, কারণ আমি সব কিছু ট্রাই করিনি, সম্ভবও না একজনের পক্ষে এত কিছু খাওয়া। আর একদম ওদের যেখানে পার্টিটা হচ্ছে মানে অনুষ্ঠানটা, সেটার হলের ভেতরে চলে এলাম। আর প্রচণ্ড বড় এরিয়া নিয়ে করেছিল, মানে একটা ফ্লোর পুরো ওরা রেন্টে নিয়ে করেছিল। তারপরে আমার এতটা ড্রাইভ হয়েছে বলে মাথাটা ভীষণ ধরেছিল, তাই জন্য আমি একটু এক কাপ কফি নিয়ে নিলাম। আর এইদিকে দেখো পাপান কিন্তু একটা বন্ধু জুটিয়ে নিয়েছে, একটা দিদিকে। তারপরে ফাইনালি আমরা বউ আর বরের সাথে দেখা করতে গিফট দিতে ওপরে চলে গেলাম। তো দেখো এখানে ওরা ফটো সেশন করছিল, অবশ্যই তোমাদের দুজনকে দেখাবো। গ্রুমকে দেখিয়েছি, ব্রাইডকে দেখাবো না সেটা কিন্তু হয় না। তো এই দেখো ওরা কিন্তু এখানে ফটো সেশন করছিল, আর আজকের দিনেই ফটো তোলাতে প্রচণ্ড ব্যস্ত থাকে। যাই হোক, তারপরে দেখো আমাদের চান্স হলো, আমরা কিন্তু এলাম। এবার সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলবো, এটাই তো স্মৃতি হিসাবে থেকে যাবে না, কারণ আবার কার সাথে কবে দেখা হবে। এই দেখো আমাদের ব্রাইড কিন্তু চলে এসেছে, আর আমরা একটু ইয়ার্কি ঠাট্টা করছিলাম, মানে বন্ধুরা যা হয় আর কি। যাই হোক, তারপরে কিন্তু ভিডিও ক্যামেরা করে নিল আর ছবিও তুলে নিল, তোমাদের সাথেও আমি হালকা করে সেটা শেয়ার করে দিলাম।
আমরা যদি একটু সন্ধে সন্ধে ঢুকতে পারতাম হয়তো আরও বেশি আনন্দ করতে পারতাম, কিন্তু হালি শহর থেকে কলকাতা আলিপুর অবধি যাওয়া একটু কম তো সময়ের ব্যাপার না, না তার মধ্যে কলকাতা রাস্তায় প্রচণ্ড জ্যাম পড়ে। আর আমাদের তিনজনকে এই ব্ল্যাকে কেমন মানাচ্ছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো যাই হোক, রাত যেহেতু অনেকটা হয়ে গেছিলো তাই ডিনার করব বলে কিন্তু ডিনার হলে চলে এসেছি। আর ডিনারে তো বুফে সিস্টেম ছিল, আর এখানেও কি কি ছিল মেনুতে তোমাদেরকে অবশ্যই মেনু কার্ডটা দেখিয়ে দেবো। আর চলো এবার কথা না বাড়িয়ে খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। তো দেখো আমি প্লেট কিন্তু নিয়ে নিয়েছি, আর স্টার্টারে মানে এই মেন কোর্সে যা যা ছিল মোটামুটি কম বেশি যা যা পেরেছি পছন্দ আমার সেগুলো কিন্তু ট্রাই করেছি। এবার দেখো আমি পাতে নিয়ে নিচ্ছি পোলাও আর মাটন কষা। মাটন কষাটা নিতে পারিনি প্রথমে, কারণ মাটন কষা ছিল না, তার জন্য আমি একটা ভেটকি পাতুরি নিয়ে নিলাম। তারপরে একটু পরে মাটন কষা যখন এসেছিলো মাটন কষা নিয়ে এবার কিন্তু খাওয়াটা স্টার্ট করে দিলাম, কারণ বাড়িও তো ফিরতে হবে। যদি আরেকটু আগে আসতাম বন্ধুর বিয়েটা হয়তো আরও বেশি ভালো করে এনজয় করতে পারতাম। তারপরে ডিনার কমপ্লিট করার পর দেখো ডেজার্টে চলে গেলাম। আর ডেজার্টেও তো বিভিন্ন ভ্যারাইটিস ছিল, তো কী কী নিলাম পাতে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। আর ডেজার্ট আইটেমগুলো জাস্ট ওয়াও ছিল। মানে এবছর যে আমরা কত বিয়েবাড়ি খেলাম, কত বিয়েবাড়ি অ্যাটেন্ড করলাম সেটাও কিন্তু ভাববার বিষয়। যাই হোক, ডেজার্ট নিয়ে খেতে বসে গেছিলাম, আর আমরা কিন্তু খেতে বসে একটু মজা করছিলাম, সেটা তোমাদেরকে বললাম না। এখানে সবাই বন্ধুরা একসাথে হলে যা হয় আর কি, হাসি ঠাট্টা গল্প করতে করতে কিন্তু ডিনার কমপ্লিট করে কখন যে বাড়ি ফেরার সময় হয়ে গেছে সেটা কিন্তু ধারণাই করতে পারিনি। কারণ দেখবে বন্ধুদের সাথে থাকলে কখন যে সময়টা চট করে কেটে যায়, এমনিও লেট করে গেছি সেটা কিন্তু মানে কি বলবো। যাই হোক, বাড়ি তো ফিরতেই হবে, যেখানেই যাই না কেন নিজের গন্তব্যস্থলে তো ফিরতেই হবে। যাই হোক, দেখো আমার কিন্তু ডিনার কমপ্লিট। এবার আমি ভাবছিলাম একটু আইসক্রিম ট্রাই করব। তার আগে দেখো এই গুড়ের যে সন্দেশটা হয়েছিল না, জাস্ট ওয়াও হয়েছিল। আর গোলাপ জামুন আমি কিন্তু খুব ভালো খাই, কিন্তু গুড়ের সন্দেশটা খেয়েই পেটটা ভরে গেছিলো বলে গোলাপ জামুনটা আর খেতে পারিনি। কারা কারা আমার মতো গোলাপ জামুন ভালো খাও সেটাও কিন্তু জানিও, আর কারা কারা আমার মতো এবছর এত বিয়েবাড়ি খেয়েছো সেটাও কিন্তু জানিও। যেখানেই যাই না কেন সেখানেই বলে, বাবা তোর কতগুলো বিয়েবাড়ি, মানে এ বছর যে প্রত্যেকটা ডেট ছিল প্রায় সবকটা ডেটেই আমাদের বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল। মাঝখানে হয়তো একটা ডেট বাদ ছিল, প্রত্যেকটা ডেটে কিন্তু আমরা বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি। আর কোনো বছর হয়তো পাই না, এবছর এত পেয়েছি যে আরও এক জায়গায় তো অ্যাটেন্ডই করতে পারিনি। তোমাদেরকে তো বললাম যে যেদিন সুজয়ের বিয়েতে এসেছিলাম সেদিন আমাদের পাড়াতেও একটা বিয়ে ছিল, যেটাতে কিন্তু আমরা ফুল ফ্যামিলি ইনভাইটেড ছিলাম, সেটা কিন্তু অ্যাটেন্ড করতে পারিনি। যাই হোক, চলো রাতের ডিনার শেষ, এবার কিন্তু বাড়ি চলে যাওয়ার পালা।
আবার কিন্তু নেক্সট কবে ভ্লগ দেবো সেটা জানি না। আর যারা আমার ভ্লগটা প্রথমবার দেখছো তারা অবশ্যই কিন্তু একটা লাইক করবে, আর আমার চ্যানেলটাকে এখনও যারা ফলো করোনি অবশ্যই একটা ফলো করে পাশে থাকবে। পাশের যে বেল আইকনটা আছে সেটা টাচ করে দেবে, তাহলে কিন্তু আমার যে ভিডিওগুলো বা ভ্লগগুলো আমি ছাড়ছি সেটা কিন্তু সবার আগে তোমার ফোনে যাবে, যাতে তুমি আমাকে আমার ভিডিওটা সবার প্রথমে দেখতে পাও। যাই হোক, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে আমার পাশে থাকবে, যাতে আমি নতুন নতুন ভিডিও করার প্রেরণা পাই। তোমরা একটু ছোট্ট ভালোবাসা দিলে কিন্তু আরও নতুন ভিডিও করতে ইচ্ছে করে, আর পাশে না থাকলে মাঝে মাঝে বেশ হাঁপিয়ে যাই, ভেঙে পড়ি, তখন কিন্তু আর ভিডিও আপলোড করা হয় না। যেমন আমার মাঝখানে হয়েছিল, আমি কিন্তু একদম মানে ইউটিউব থেকে ডিটাচড হয়ে গেছিলাম, কিন্তু পরে ভাবলাম না, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে তাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়াই যায়। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, I think ভালো লাগবে। তো চলো,
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার আইসক্রিম খাওয়া কমপ্লিট। এবার কিন্তু বাড়ি চলে যাওয়ার পালা। তার আগে দেখো একটু মুখ শুদ্ধি নিয়ে নিলাম। আর দেখো টাটা বাই বাই করে কিন্তু আমরা বেরিয়ে পড়ছি। আর আমরা যখন বেরোচ্ছি তখন কিন্তু একদম লাস্ট ব্যাচ খাচ্ছিল। তো চলো সবাইকে টাটা বলে বেরিয়ে পড়লাম। দেখা হবে ডায়েরির নতুন কোনো নেক্সট কোনো পেজে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, ওয়েট করো। আর আমি এখন যাচ্ছি দেখো লিফটটা ধরতে, কারণ আমাদের একদম গ্রাউন্ডে গাড়ি রাখা হয়েছিল পার্ক করা, তার জন্য কিন্তু আমাকে লিফট ধরতে হলো। আর আমরা এই কজনই মনে লাস্ট ছিলাম, আর যারা খাচ্ছিল তারাই লাস্ট ছিল। তারপরে কিন্তু বিয়েবাড়ি সম্পূর্ণ ফাঁকা হয়ে যাবে। তো চলো টাটা বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ওয়েট করো নতুন ব্লগের জন্য। Thanks for watching, bye bye, good night, শুভরাত্রি, টাটা।